মালয়েশিয়া যাবা কি হরবা দাদা?
ওরে বেটা, ওই দেশে কি কামের অভাব আছে? মোরে তো নানান কামের কথা কইছে, মাটি কাটনের কথা কইছে, এরপর কইছে রাজ্যকালীর কাম, এরপর ওই বাগান আছে নারকেল বাগান নাকি, বাগানে কাম করতে কইছে।
হ্যাঁ।
ওই কইছে যে ভাই এত কষ্ট করে টাকা পয়সা দিয়ে বিদেশ যাই যদি এইরকম কষ্ট করা লাগে তো হলে কারেন্টের তারে শর্ট খাইয়ে মরিয়ে যাবো, তো এত কষ্ট করবো না।
এই কাউ কি?
মুই কইছি মোরে আরামের কাম দেওয়া লাগবে, নাহলে মুই নাই। হ্যাঁ সে দিছে একটা দোহান, বুঝছো, বড় দোহান। ও দেশ তো বেটা চলেই কারেন্ট, এসি এসি চেনো? ওরে বেটা দেশ চলেই কারেন্টে। ওর মধ্যে একটা যন্ত্র থাকে, আইসে বাইসে বারো মাস শীত ঠান্ডা থাকে, এর মধ্যে বই থাকবো ক্যাশ বাক্সে, মানুষে টাকা দিয়ে যাবে, টাকা গুনিয়ে রাখবো, রাত্রিরে আবার মালিকরে বুঝাই দিব। তাই সকাল বিকাল একটু ব্যায়াম করা লাগবে বুঝছো, নাহলে মোর যে শরীর পেট সেই জিনিস আরো লোলাই যাবে।
আর দাদা ওই টাকা পয়সা ওই ঠান্ডায় নষ্ট হয়ে যাবে না?
বুঝছো না? আগে মগজ আসলে বেটা কাগজের টাকা প্লাস্টিকের টাকা বোঝো।
তাই দাদা মই বিদেশ যাম।
ওরে বেটা হ্যাঁ কি তোর মুখ দিয়ে কওয়া লাগবে? ওটা মোর একটা হিসেব আছে না। মুই যাইয়া কাজে যেদিন যোগ দিব না, এর পরের দিনই তোর লিগে ধান্দা করবো। আর তুই যে যাবি চিন্তা করছো মুই কতগুলো টাকা পয়সা খরচ করে যাইতে আছি, জমি জমা সব খুয়াইয়া, তোরও তো ইয়ে করা লাগবে। আর মুই যদি যাইয়ে ব্যবস্থা করি তাই তোর খালি লাগবে প্লেন ভাড়া, হ্যাঁ লাগবে না বেটা, হ্যাঁ মুই দিমু আনে, তুই ওখানে যাই কামাই করে দিবি, ভালো হইবে না? শোন একটা কাম করবি, প্রত্যেক দিন এক ফিট করে আবি, বোঝো না? মুই যাওয়ার পরে তো বাপ মায় কান্দা শুরু করবে আনে।
এই কয়া লাগে মুই আছি না।
শোন মুই তোরে ফোন করিয়ে কমু আনে যে কোন সময় রাধার লগে কথা কমু, তুই রাধারে যাই হইয়া আবার কবি, বুঝছস? রাধা এরপর তোর দোহানায় এমন লগে কথা কইবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর আলাদার বাড়ির লোকমান্যের দিকে একটু খেয়াল রাখিস, হালা ফালা সবার চরিত্র ভালো না, বোঝো নাই?
হ্যাঁ
এমনি অসুবিধা নাই, রাধার লগে তোমার কোনো সমস্যা নাই, সবকিছু তো ঠিকই আছে। এরপরও বোঝো না, মাইয়ে মানুষের মন আকাশের রঙ আর ঠিক থাকে, চার পাঁচ বছর বিদেশে থাকুন।
তাই তুমি বিয়ে করে থুইয়ে দাও।
দোষ আমরা হ্যাঁ তো চাইছিলাম, তো উপায় আছে, সব খুয়াইয়ে যাইতে আছি না এদিকে। মুই যামু ওখানে কামাই কেটে প্রথম ঘর ভাঙ্গি এলাম, দালান উঠামু, এরপর জমি জিরাত যেটুকু খুয়াইছি হ্যাঁ তিন গুণ জমি রাখবো বেটা, এরপর এই বিয়ে করবো, বুঝো?
দাদা মোর ভিসা হইবে তো?
আচ্ছা আমরা এক কথা কয় ফির কও, তুই তোর কইছি না যে তোর ভিসার ব্যবস্থা মুই দেখবো।
মোর লান হুকনা মানুষ হইতে আসে নাই।
ওরে বেটা, ও দেশে মানুষের মূল্য আছে, ওই দেশে কেডা সেহন, কেডা মোডা, কেডা খাডো, কেডা লম্বা, কার ঠ্যাং ভাঙ্গা, কার কান্দা ভাঙ্গা, হুরুস ফাটা, এগুলো নিয়ে কেউ চিন্তা করে না। ও দেশে মানুষ হইলে মানুষ, ওই দেশে তুমি জন্মগ্রহণ করছো মানে তোমার মূল্য আছে, তোমার কাম আছে, বুঝো?
দাঁড়াও গুছো।
গোসল করে তুই সাবান আনছো? গিদরা সব বাদ দাও বেটা, বিদেশে যাবি, সাবান সাবান দিয়ে ভালো করে গুলো সবসময় পয় পরিষ্কার থাকবি।
হায় হায়
গাটালো না কা
ঠিক আছে আমি
ঠ্যাং ডল ঠ্যাং ডল।
দাদা মো ভিসা পামু তো?
ওরে হালা ফালা কই,
ঠিক আছে ঠিক আছে।
নে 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 ডুবাই ওঠ।
বয়, কি হইল বইছা? ধর, এনে আড়াই লাখ টাকা আছে, এনে বিশ হাজার।
এই বিশ হাজার কিনলে
জনের আগে আর কিছু লাগতো না। বালা চাই জামা কাপড় কিনিস, ইকা ব্যাগও কিনিস, আর বইয়ের লাই দুইটা শাড়ি কিনিস। ঢাকায় যাবি কবে?
কালকে।
সাবধানে যাইস,
আচ্ছা
এনে যাই ডুব মারি থাকিস না, সপ্তাহে সপ্তাহে চিঠি লিখিস।
লিখমু।
কাছে আয়, আরো কাছে আয়। আরে মা।